Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াসতামিউনা ইলাইকা আফা আনতা তুসমিউস সুম্মু সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন। আলহামদুলিল্লাহ। ওয়া মিনহুম, আর তাদের মধ্যে কেউ কেউ, আমরা আজকে যে আয়াত পড়লাম তার সাথে এটা, তাদের মধ্যে কেউ কেউ শোনার ভাব দেখিয়ে তোমার দিকে কান পেতে রাখে। তার মানে তাদের মধ্যে, দেখেন একটা হাতের বক্তব্য শুনলে বোঝা যায় যে এটা কোন কথা বলা হচ্ছে। তাদের মধ্যে, তার মানে কি, ওই সময় মুশরিক যারা ছিল, মক্কার যারা মুশরিক ছিল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে মাঝে মধ্যে আসতেন, বসতেন, হয়তো শুনতেন, তাহলে তাদের মধ্যে কেউ কেউ শোনার ভাব দেখিয়ে তোমার দিকে কান পেতে থাকে। তার মানে যে সমাবেশে রাসূল কথা বলতেন, যেখানে কথা বলতেন, সেখানে যেসব মুশরিক ছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কান পেতে থাকতো, শোনার ভাব দেখিয়ে যে আমিও শুনছি, তুমি কি বলছো বা আপনি কি বলছেন আমিও শুনছি। তুমি কি বধির কি শোনাবে যদি সে আকলকে কাজে না লাগায়? তারপরও এই যে একটা চমৎকার আহ তথ্য, আপা আন্তা তুসমিউ সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন, তুমি কি বধির কি শোনাবে যদি সে আকলকে কাজে না লাগায়? তারপরও আমি যদি আপনাদের এই অংশটুকুর ব্যাখ্যা যে
স্যার এইখানে এখানে বধির বলতে ক্লিনিক্যালি বধির না স্যার, আমি জাস্ট বলতে চাচ্ছি এখানে আল্লাহ বলতেছে ক্লিনিক্যালি বধির তা কিন্তু না যে হ্যাঁ তার সে কানে শুনে না, ব্যাপারটা কিন্তু ওখানে আগে বলা আসে শোনে, তার মানে সে
হুম কিন্তু তারপরে যে শর্ত দিয়ে দিচ্ছে, শর্ত দিয়ে দিচ্ছে যারা আকলকে কাজে না লাগায়, এটা কেন বলছেন?
জি স্যার, জি স্যার, এখানে এটা মেইন হচ্ছে যে সে উপলব্ধির বিষয়, এখান থেকে জ্ঞান নেওয়ার বিষয়, আকলটাকে তার যথাযথভাবে কাজে লাগানো, তার মানে এখানে আকলের ব্যবহার বিষয়ে আল্লাহ অনেক বেশি এমফ্যাসিস দিয়েছেন।
হুম
জি স্যার।
আচ্ছা, ব্যবহার বিষয়ে বলতে চেয়েছে, কিন্তু এর কি কোনো সাইন্টিফিক বিষয় আছে কিছু? যে আকলকে কাজে না লাগায় তাকে কি তোমরা শোনাতে পারবে? এই কথাটা কেন বললেন? এই এই বিষয়গুলো হচ্ছে যে এখন বলছে আফা আন্তা তুসমিউ সুম্মা ওয়ালাউ কানু লা ইয়াকিলুন, তুমি কি বধির কি শোনাবে?
স্যার, আকলকে কাজে না লাগার বিপরীত হলো অন্ধ অনুসরণ করা, অন্তরকে তালাবদ্ধ করে রাখা।
রাইট রাইট
তো এখানে সাইন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে আমি যদি ক্রিয়েটিভ ভাবে কোনো কিছুকে নিজে চেষ্টা না করি, শুধু অন্ধভাবে মুখস্থ করি বা ইয়ে করি, তাহলে আমার আমার সেই শার্পনেস বৃদ্ধি পায় না, আমি আস্তে আস্তে সে ভোতা হয়ে যায় সে জিনিসটা।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা ওই যে সে বাইশে ছেচল্লিশ মনে আছে তো, বাইশে আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারত যা দিয়ে সে Quran পড়ে বুঝতে পারত ও শুনে বুঝতে পারত।
তারপরে আল্লাহ বলছে প্রকৃতপক্ষে চোখ অন্ধ নয়, অন্ধ হচ্ছে মন, যা থাকে সম্মুখ ব্রেনে। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। চোখ অন্ধ নয়, অন্ধ হচ্ছে মন, যা থাকে সদরে, মানে সম্মুখ ব্রেনে, মনটা সম্মুখ ব্রেনে থাকে। এই মনে যদি একটি বিষয় সম্বন্ধে চিন্তা সে না করে বা একটু না ভাবে বা ধারণা না থাকে, সে ওই বিষয়টা শুনে বুঝতে পারবে না, বুঝতে পারবে না। সেই কথাটাও এখানে আল্লাহ এইভাবে বলছেন যে আকলকে কাজে না লাগায়, একটু যদি না ভাবে ওইটা নিয়ে, তাহলে সে বুঝতে পারবে না। ঠিক আমরা Quran এর অনেক বিষয় নিয়ে আমরা মুসলিম জাতির এখন যে অবস্থা হয়েছে যে তারা তো আকলকে, আমরা আকলকে একেবারে উৎসের থেকে বাদ দিয়ে দিয়েছি। কাদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি আকলকে উৎকর্ষিত করলো সে সফল কাম হলো। কারণ কি, আকলকে উৎকর্ষিত করলেই আমরা Quran কে বুঝতে পারবো, হাদিসকে বুঝতে পারবো। সেই জন্য আমাদের সাবির রহমতুল্লাহ বলছেন যে তাবি যুগে Quran বুঝতে দুটো জিনিস লাগতো, একটা লাগতো আকল আর একটা সাধনা, আকল আর সাধনা। তো এখানেও দেখেন সেই বলছে যে আকলকে কাজে লাগায় না, একটু চিন্তা করে না, আকল দিয়ে একটু ভাবে না, তাকে তুমি শোনাতে পারবে না, তাকে তুমি শোনাতে পারবে না। সে বধির, তার কান ভালো আছে কিন্তু শুনতে পায় না, শুনেও বুঝতে পারে না। বধির যে শুনলে বুঝতে পারলো না, ওটা বধির আসলে। তো চমৎকার এক তথ্য, সাইন্টিফিক তথ্য, এবং এই তথ্যগুলোর এভাবেই যদি আমরা নিয়ে আসতে পারি, মানুষকে বোঝাতে পারি, এতে মানুষ বুঝবে যে সাইন্টিফিক ব্যাখ্যাটা কি হবে। আমরা যখন এখন দেখতে পাচ্ছি মুসলিম জাতির কি অবস্থা, আকলের কথা বললেই বলে মুতাজিলা, মুতাজিলা, এরা মুতাজিলা, অথচ এটা না খাটালে Quran বুঝতে পারবো না। যারা হচ্ছে যেটা আজ মুসলিম জাতি, আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কথা, আহ যে রাসূল বলছেন যে জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, জ্ঞানকে উঠিয়ে নেবে না, Quran এর অক্ষর উঠে যাবে না, কিন্তু প্রকৃত আলেম উঠে যাবে। তখন মানুষ কি করবে ওই সময়? এমন মানুষ এমন মানুষকে জ্ঞানী বানাবে যারা হচ্ছে জাহেলকে জাহেলকে মাথা বানিয়ে নিবে।
জাহিলদেরকে নেতা বানিয়ে নিবে।
ওই মাথার অর্থ করা হয়েছে নেতা বানিয়ে নিবে, মোটেই নয়। মাথা হচ্ছে জ্ঞানের আধার। তাহলে জাহেল যারা আকলকে কাজে লাগায় না, তাদেরকে জ্ঞানী মনে করে, তাদেরকে আলেম মনে করবে। লাস্ট হাদিসটায় বলা হচ্ছে তারা নিজেরও প্রতারিত হয়েছে, অন্যদেরকেও প্রতারিত করবে। চমৎকার কথা। যারা আকলটাকে কাজে না লাগিয়ে Quran বুঝতে চেয়েছে, হাদিস বুঝতে চেয়েছে, অন্য কিছু বুঝতে চেয়েছে, নো, ভীষণ কঠিন, অনেক জায়গাতেই মারাত্মক ভুল হয়। এই জন্য ওই সূরাটার প্রথমেই আল্লাহ বলছেন আফালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারতো যা দিয়ে Quran বুঝতে পারতো, হাদিস বুঝতে পারতো, অন্য জিনিস বুঝতে পারতো। এই চমৎকার আয়াতগুলো যদি একসাথে করলে অনেক চমৎকার তথ্য এসে যায়, যেগুলো আসলে আমরা হারিয়ে ফেলেছি কথাগুলো।